আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 11 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি সৌদি থেকে যারা টাকা পাঠাবেন, রিয়াল পাঠাবেন, ব্যাংকে পাঠালে কত, বিকাশে কত, গোপন নাম্বারে কত, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 31 টাকা 76 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 98 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 19 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 89 পয়সা, সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 11 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 97 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 96 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 02 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 97 পয়সা, আর বিকাশে পাঠালে 32 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 96 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 91 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 31 টাকা 98 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 25 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 95 পয়সা, নামের উপরে 31 টাকা 92 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 87 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআরপে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 43 পয়সা, নামের উপরে 31 টাকা 70 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 20 পয়সা, নামের উপরে 31 টাকা 84 পয়সা, আর বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 09 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 97 পয়সা, আর বিকাশে পাঠালে 32 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।